মাঝে মাঝে একটু ব্যাট করতে হবে না, ঠিক আছে?
দাঁড়া, এই সাইডটা বল। হালকা হালকা করে দিলে তখন উড়ে চলে যায়, সেই এদিকে চলে।
না, ব্যাট করলে কিন্তু আমি আমি কিন্তু খেলা দেখতে দেবো না, কিন্তু ভিডিও করতেও দেবো না, ঠিক আছে?
হাই হাই।
Hello Hello.
high.
ও বল চল চলা আয়া
বল কর। হ্যালো গাইস, এখন আমরা ব্যাট বল খেলা শুরু খেলা দাঁড়াচ্ছি।
এখন না, এখন না, এখন খেলবো। তুমি দেখো, এই দেখো, লেগে যাবে
হেলিকপ্টার হেলিকপ্টার, ওখানে পাথর রাখ।
এই সন্দীপন ভালো ব্যাট করে বলে ওরে ফার্স্টে ব্যাট দে।
এ আমি বসিয়ে দিচ্ছি সবাইকে। ফুলঝুরি তুই ওখানটায় দাঁড়া।
ঠিক আছে,
আই বলে
এ ভাই তুই এই পেছনে দাঁড়া।
আমি তো এখানে দাঁড়িয়ে।
মোর তুই ওখানে যা, ভালো হবে।
ও
পাঁচ বলে ছক্কা, ছক্কা দিয়ে ম্যাচ শুরু করলাম গাইস।
গাইস, হ্যালো গাইস,
সেকেন্ড বলে ছক্কা।
সেকেন্ড বল ছক্কা।
Don't tap. এ মানটিকে সরা।
মান্টি মান্টি মান্টি।
ও দুটো ছক্কা দিয়ে আউট হয়ে গেল। এ কেমন খেলা হলো বুঝতে পারলাম না। পরপর দুটো ছক্কা, তারপরে একেবারে সবাটা আউট হয়ে গেল আমাদের খেলোয়াড়। এরপরের ব্যাট কে নিচ্ছে জানি না। নিশ্চয়ই নিশ্চয়ই একদম that's the spirit. চলো
তারপর সুদীপ দাদা, তারপরে আমি।
এখন ব্যাট করছে সুদীপ এবং বল করছে আমাদের। ও গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, বাহ বাহ বাহ, এই ধর। হ্যাঁ,
এই একটা বল করার জন্যই তোকে ডেকেছিলাম, পালা।
আর বল বল আচ্ছা, এর আগে বল করলো কে?
ভালো ব্যাট করতে পারে নি। মোহন
সমাদৃতা দাস
আচ্ছা সমাদৃতা। এরপরে বল বল করছে আমাদের।
আউট।
ও নো, বল আমার কাছে চলে এসেছে কিন্তু কিছু করতে পারলো না, আউট হয়ে গেল।
হা হা,
এই তো ইয়ে অনেক হয়েছে, thank you.
বলারও ভালো আছি, ব্যাটারও ভালো আছি, টেনশন নেই কোনো।
ওয়েল, কুচো গাজাদের ক্রিকেট এখন ছুটি চলছে, স্কুল স্কুলে এখন রেজাল্ট তৈরির প্রস্তুতি চলছে, যার জন্য ওদের স্কুল ছুটি। ও <laughs> দারুণ দারুণ দারুণ,
ও আমার পায়ের দিকে মারবে।
হ্যাঁ বুদ্ধিমতী।
আমি এলবিডব্লিউ করি, জাস্ট এলবিডব্লিউ।
এলবিডব্লিউ বলছে সুন্দর করে, কিন্তু এলবিডব্লিউ ফুল ফর্মটাই হয়তো জানে না বাচ্চারা, কিন্তু খেলার নিয়ম কানুন খুব সুন্দর জানে।
ওই দেখো আবার ভালো করে বলটা করো। হ্যাঁ হ্যাঁ, জমে উঠেছে খেলা, জমে উঠেছে।
তুই বল কর।
যা শুধু দাদা বল কর।
এবার সুদীপ আসছে বল করতে। আর ব্যাটে আছে কে?
দাদা ইয়ে
ঈশিতা। ব্যাটে ঈশিতা আছে। এই তো, এই তো, ওয়াও। আর ফিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন সবাই আছে, অনেকেই আছে ফিল্ডিংয়ে। এই যে আমাদের উইকেট কিপারে কে আছে, কি নাম? আরুষি আচার্য। আর আরুষি আচার্যির পেছনে একজন রয়েছে, তার নাম কি?
মান্ডি।
মান্টি।
মাটি।
ওয়াও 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 ওয়াও, দারুণ খেলা জমে উঠেছে, শীতকালীন খেলা, ভাল লাগছে।
ওই যে ফুলে নড়াই।
এই যে একটা টাটা দিচ্ছে, এই তো আবার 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 ধরতে পারলো না, বলটা চলে গেল। তারপরে সুদীপ ধরেছে, দেখা যাক কি হয়। না, এটা হলো না। আপাতত আজ এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।